আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি লক্ষ্মীপুর রামগঞ্জের ভিতরে। এই রাস্তাগুলা প্রতিনিয়ত আসলে তারা মেরামত করে। এক সপ্তাহ 10 দিন না যেতে এই রাস্তার কি বেহাল দশা আপনারা দেখেন। গত 17 বছরে রামগঞ্জে যেমনি করে তামাশা হয়েছে এক ধরনের, এই এখনও সেম। এই রাস্তাগুলা 3 থেকে 4 দিন আগে বা এক সপ্তাহ আগে রিপেয়ারিং করছে। আপনারা কেউ বলবেন এই রাস্তাগুলো যে এক সপ্তাহ আগে রিপেয়ারিং করছে? এই আশেপাশে যে হাসপাতালে মানুষ রুগী নিয়ে আসবে সেটাও কিন্তু খুবই কষ্টকর। এক এক করে এই যে গাড়িগুলো চলতেছে, সব কিছু মিলিয়ে এই রাস্তাগুলো কয়েকদিন পরে একবার রিপেয়ারিং করা হয়, কিন্তু এই টাকাগুলা কই যায়, কে খায়, কিভাবে যায় আমি বুঝি না। সরকার লক্ষ লক্ষ টাকা বাজেট দিয়ে রাস্তা রিপেয়ারিং করার জন্য অনুমোদন করেন, কিন্তু এই হলো রামগঞ্জের বেহাল দশা, রামগঞ্জের উন্নয়ন। অথচ যদি একজন গর্ভবতী মহিলাকে রাস্তায় করে হাসপাতালে আনে, আমার মনে হয় হাসপাতাল পর্যন্ত যাওয়া লাগবে না, যে একটি অবস্থা বর্তমানে। দেখেন আপনারা, এই যে গাড়ি ঘোড়া চলার মতন কোনো পরিস্থিতি নেই। এই রাস্তাটা কয়েকদিন অল্প, সর্বোচ্চ এক সপ্তাহ আগে রিপেয়ারিং করছে। দেখেন আপনারা, এই আপনি এলাকার না? এই রাস্তাটা কয়দিন আগে রিপেয়ারিং করছে জানেন?
গত 3-4 দিন আগে।
3 থেকে 4 দিন বা এক সপ্তাহ আগে এই রাস্তাটা রিপেয়ারিং করছে, কেউ বলবে? দেখেন আপনারা, পৌরসভা থেকে কয়েকদিন পরে লোক আসে গাড়ি করে এই রাস্তাগুলো রিপেয়ারিং করে, কিন্তু এই দুর্নীতিবাজদের কারণে আসলে আমাদের দেশের সমস্যা। এই রাস্তা রিপেয়ারিং করছে এটা কেউ বলতে পারবে না। সবাই সবার চেয়ারে বসে আছে, কিন্তু এই যে রাস্তা বা গরিব মানুষের দিকে লক্ষ্য রাখবে এটা কিন্তু কেউ কোনো অবস্থাতে করে না। সামনে কিন্তু একটা আলিয়া মাদ্রাসা, সামনে একটা কলেজ, সব কিছু মিলিয়ে কোমলমতি সন্তানেরা স্কুলে যাবে, মা কলেজে যাবে, সেটাও কিন্তু সম্ভব না। পুরো রাস্তার একই দশা, সিতসী রোডের একই বেহাল দশা। কয়েকদিন পরে তারা আসে, আসে কি করে, রিপেয়ারিং করে, রিপেয়ারিং নামে মানুষের সাথে বাইসলামি করে। এসব বাইসলামি বন্ধ করার জন্য আমরা প্রশাসন এবং যারা দায়িত্বরত আছেন তাদের কাছে অনুরোধ করব। গত 17 বছর যেভাবে গেছে আমরা চাই না দেশটা একইভাবে চলুক। আপনারা দেখেন, এই রাস্তাটা কি এক সপ্তাহ আগে, 10 দিন আগে রিপেয়ারিং করছে, কেউ বলবে? কখনো কেউ বলতে পারবে না। এখন এই রাস্তার বেহাল দশা নিয়ে আমি এখন কথা বলতেছি যখন, তখন আজকে শুক্রবার, আমি রাস্তার যে একটা কন্ডিশন, এই কন্ডিশনে এখানে মানুষ চলাফেরা করার অনুপযুক্ত। কয়েকটা হাসপাতাল আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, তারা কয়েকদিন পরে রিপেয়ারিং করে, রিপেয়ারিং নামক বাইসলামি করে মানুষের সাথে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নেয়। তাই আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন রামগঞ্জের দায়িত্বরত, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, এই সাধারণ শিক্ষার্থীর কথা চিন্তা করে, যারা হাসপাতালে যাবে রুগীর কথা চিন্তা করে অন্তত আপনারা এই রাস্তাগুলোকে অ্যাকুরেটভাবে মেরামত করুন। আর এই যে কাজটা করছেন এটা সম্পূর্ণরূপে আমাদের সাথে বাইসলামি করা হয়েছে। এই রাস্তাটি 10 থেকে 12 দিনের ভিতরে অন্তত দুইবার রিপেয়ারিং করা হয়েছে। যা হোক দর্শক, সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য, এরকম বাইসলামি থেকে সবাইকে মুক্ত থাকার জন্য অনুরোধ করব। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থেকে আজকের এই ভিডিওটি, সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য।